সূত্রের জন্য, আর এই স্কোয়ারটা কিন্তু আমাদের বাইরের জন্য, এই যে এম এন হোল স্কোয়ার এটার জন্য আমাদের। ওকে, আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেহেতু এম সমান এ, এন সমান B, A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two. Okay, এখন খেয়াল করি আমরা যে আমরা তো এটা পেয়েছি, তাহলে আমাদের এখানে এম প্লাস এন এটার মান কত লক্ষ্য করো। এম প্লাস এন এর মান হচ্ছে 11, রুট ওভার 11। আমরা যে কারণে লবের মধ্যে রুট ওভার 11 হোল স্কোয়ার এখানে আগের আছে, এখানে টু রয়েছে আগের। আবার এম মাইনাস এন এটার মান কত? এম মাইনাস এন এর মান হচ্ছে রুট ফাইভ। তো সো আমরা এখানে দিলাম রুট ফাইভ এবং নিচে আমাদের টু এ টু, কোনো অসুবিধা নেই। এবং উভয় পাশে এই পাশ এবং এই পাশে আমরা কি করব, বন্ধনী দিয়ে দিব, হোল স্কোয়ার দিব। কেন দিব? কারণ আমাদের এখানে হোল স্কোয়ারটা আছে, এই কারণে আমরা এখানে হোল স্কোয়ারটা দিয়ে দিব। ওকে, ঠিক আছে। এখন এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্র হচ্ছে, যেখানে এ হলো এম, বি হলো N, A square plus B স্কোয়ারের সূত্র হলো A plus B whole square plus A minus B whole square by two. Okay, এটা আমরা পেয়েছি। এখন এখানে লক্ষ্য করো, এ এম প্লাস এন এর জন্য রুট ওভার 11 হোল স্কোয়ার, এখানে টু, এম মাইনাস এন এর জন্য রুট ওভার ফাইভ, নিচে টু এ টু, আর এখানে এম প্লাস এন 11 whole square plus M minus N root five whole square এবং এখানে বাই টু থাকবে। ওকে, এবং এখানে খেয়াল করো, এই যে রুট ওভারটা, এই যে স্কোয়ারটা, রুট ওভার এবং স্কোয়ারে কাটা যাবে, আর থাকবে চার। এর নিচে এই উপরে টুর সাথে নিচে টুটা গুণ হবে, দুই দুগুণে চার, এখানে চারটা আমরা বসিয়ে দেব। এবং এইখানে রুট ওভারের সাথে এইখানে স্কোয়ারটা কাটা যাবে, কাটা গেলে আর থাকবে ফাইভ, এখানে আমরা ফাইভ লিখলাম। এবং এই টু এর সাথে এই টু এর সাথে এই টুটা গুণ হবে, দুই দুগুণে চার, এখানে আমরা নিচে বসাবো। ওকে, এবং এখানে খেয়াল করো, এখানে রুট এ আর স্কোয়ারে কাটা যাবে, রুট এ আর স্কোয়ারে কাটা যাবে, আর থাকে 11 প্লাস ফাইভ, 11 প্লাস ফাইভ, এখানে আমাদের থাকে 11 প্লাস ফাইভ। ওকে, আমরা এটা লিখলাম। এখন খেয়াল করো, এখানে সরি, এখানে 11 থেকে আমাদের যে 11 11 হরের মধ্যে রয়েছে একটা 11 আনবো, এবং এরপর হচ্ছে 11 মাইনাস ফাইভ, 11 মাইনাস ফাইভ, 11 থেকে পাঁচ গেলে আর থাকে ছয়, এখানে আমরা ছয় দেব। আর এখানে আমাদের কি আছে, আমাদের এটা কাটা বর্গমূলে আর এটা কাটা বর্গমূলে আর স্কোয়ারে কাটা, তাহলে এখানে থাকে 11 প্লাস ফাইভ।